কলকাতা মেট্রোতে ফির Group C পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তেইশটি জেলা থেকে আবেদনপত্র জমা করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম। কলকাতা মেট্রো কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে Group C পদে কর্মী নিয়োগ করা হবে। রাজ্যের সকল চাকরি প্রার্থী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। মোট শূন্য পদের সংখ্যা। কলকাতা মেট্রো Group C পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে দুটি। বয়সসীমা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আবেদনের ক্ষেত্রে সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের ঊর্ধ্ব বয়সসীমায় বয়সের ছাড় রয়েছে। মাসিক বেতন। ভারতীয় রেলে কলকাতা মেট্রো বিভাগে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পে লেভেল সেভেন অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত ব্যবস্থা। যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে পঞ্চাশ শতাংশ নাম্বার নিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এর পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি, ডিপ্লোমা, সার্টিফিকেট কোর্স থাকতে হবে। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশন দেখতে হবে। প্রতিবেদনের নিচে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা নোটিফিকেশনের লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে চলে আসবো কলকাতা মেট্রো রেলওয়ে নিয়োগ দু হাজার চব্বিশের ডিটেলস। আবেদন পদ্ধতি দেখে নেব। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অফলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদনপত্রটি আপনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। আবেদনপত্র উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্রগুলি প্রদান করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র সহ একটি সিল করা খাম জমা দিতে হবে। আবেদনপত্র metro railway Kolkata deputy chief personnel অফিসারের কাছে জমা করতে হবে। আবেদনপত্র পোস্টের মাধ্যমে পাঠানো যেতে পারে বা পার্সোনাল বিভাগে অফিসে মনোনীত বাক্সে জমা করা যেতে পারে। আবেদন মূল্য। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে পাঁচশো টাকা প্রদান করতে হবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থী যথা শিডিউল কাস্ট, এসটি, আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে আড়াইশো টাকা প্রদান করতে হবে। নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে সর্বপ্রথম লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান, যুক্তি এবং পেশাদার দক্ষতার উপর ভিত্তি করে প্রশ্ন করা হবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীকালে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে ডাকা হবে। এরপরে দেখে নেব আবেদনের শেষ তারিখ।
একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা যথাসময় আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। এছাড়াও বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত পেতে অফিসিয়াল নোটিফিকেশান ফলো করুন। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।